এ হে এনকার প্লাহান সবকিছু নষ্ট হয়ে গেছে, নষ্ট হইতই না গা টেহা লয়া সারা টেহা মার খায়। এরা জীবনে কিছু করতো না, পরলে ভোগা মারা দিয়ে ভাত পাইতো না। দেখি কি অবস্থা। এগুলো জীবনে কিছু করা যেত না। প্লাহান নিজে নষ্ট হয়েছে, আর বাপ মায়ের কইলে কি উত্তর দিব? আল্লাহ ছাড়া কেউ কইতারে না। কি অবস্থা দেখ, ওরা আইছে রে না ভালোই রে, ওরা আইছে।
স্যার স্যার আসসালামু আলাইকুম শাইতানির রাজিম।
স্যার আসসালামু আলাইকুম মিনাশ শাইতানির রাজিম।
কি রে, তোকে এতদিন ঠিক আছি টাকা চোদ না রাস্তাল কো আজকে বেতন কই? বেতন বাই কর না তুমি বোমায় পিটাম হিসার মাম পিটা। টেয়া কই, টেয়া বাই কর।
স্যার এমন কুত্তা পাগল হইছেন কে? টাকা দিলেই তো দিলাম, কত কস না কে?
হ
হ্যাঁ আমি তো কোথাও বলি না। হে উঠির কেডা কই, হেডা কই?
যাই না স্যার।
স্যার ও যে কোথায় কোথায় থাকে হ্যাঁ জানি না।
হ স্যার।
তোরা জানি না খেললে তোরা আলাদা খাওস না।
কে স্যার?
কি রে তুই আমার কস কে স্যার? এত স্যারের কোনো সম্মান দেনা, সম্মান বলতে কিছু নাই, সব উঠে গেছে। কেমনে সম্মান দিত? বেতন কে খেলে সম্মান দেবেন সে? বেতন রেখে খাওয়াছে উঠির গেটা হোক ইসকো। উঠির গেটা পাবো না।
স্যার আমু
হ্যাঁ ওই যে উঠির গেটা আইছে। কি রে দেরি লাগে তোরা
মার খাটাইছি স্যার আপনার।
সুন্দর এটা তোমার এক ও বাবা বাবা তোমার মতো তো ছাত্র লাগবো। তোরা হিক কিছু এটা টাকা লইছে, তোরা কি আর বান্ধবগুলো ঘুরতে যাচ্ছে তাহলে ভালো ফাজিল সব।
আর মারলেন না কে?
ওর মাল আমরা তোমার আর বেদবি করে মাল না এর মতো ছাত্র হইতে পারবি? এরকম টাকা দিছিস, এরকম টাকা দিতে পারবি? বান্দর কোনানকার ভালো ভালো।
ও টানছে কোন আনতে জানেন?
ওইটা এটা তো দেখা লাগবো। তোরা তোর তালায় আমি একেবারে অধৈর্য দিতেছি, আরে পড়াটা নষ্ট হয়ে যেতেছে। বিশাল দরজা লাগাই এখন তোর কাছে তো দরজা লাগাইছি, তোর কাছে দরজা লাগাইছিলাম বুঝিস তাহলে টেনশন করতাছস।
মামা তাহা কি একটা মাল, তাহার লিগা স্যারে আমাগো মারলো।
হ মামা, এই শালাই কোন ফিল্ম পিড়ে লই পাঁচশো টাকার লিগা বড় হলে দিস আর পোলাপান পিঠে হিসার বাম।
হুম।
কিরে তোরা খুশি খুশি করলি কা? আবার এটা কি দেখতাছিস? এটা কি
স্যার এয়ারপোর্ট।
এয়ারপোর্ট? এটা কিনা দিল তোরে? তুই তো টাকা দিতে পারস না।
স্যার এটার গার্লফ্রেন্ড গিফট করছে।
শালা এই বয়সে হালার গার্লফ্রেন্ড আছে আর আমি বুড়া হয়ে গেলাম, গার্লফ্রেন্ড হলো না।
আরে আইসে ভবে কলির কাল, ছাগলে চাটে বাঘের গাল।
এ শালা বয় বয়, এমনি মাথা মুথা গরম, তুই ক্লাস তোন বাইরা স্যারের আর তোর পিঠে হিসপে আর বাম দোনোটার এক লগে।
কিরে তুই আর টানলি কি লিখে রে? তুই তো মায়ের তো বুঝ গেছিস
আমি পারি না আর পারি না।
আমার তো না। কি
আমি কেন মরি না?
স্যার শালাই মারিয়ে কি আর
কি রে, আমি তো মারছি রে, আমি মারছি, আমি মারছি, মারছি তোরে, মারছি।
আজরাইল কি চিনে না?
ফাজিল মিথ্যা কথা বলিস, আমি তোরে মারছি, মারছি কোন সময় তোরে? এই দিশান, এক আর এক কত কত?
স্যার এটা তো অনেক সহজ উত্তর, এক আর এক দিয়ে এগারো হয় স্যার।
সুন্দর উত্তর দিছে, এই যে সুন্দর উত্তর দিছে, এক আর এক এগারো হইব। আর তোরা ওটা দেখে হিকবি, আর পাঁচ সাইডে পানি খেবি।
স্যার এক আর এক দুই দুই হয়।
আবার এক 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 দুই কেমনে, এক এক দুই কেমনে, এক এক দুই কেমনে?
হ্যাঁ স্যার,
দুই তো
আবার দুই কয়, ভালো শিখে গেছ।
তুই তো স্যার।
এই বেটা তোরা কত তাহলে দুই আর দুই কত হয়?
চার হয়।
হেই বেটা দে দে
স্যার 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 স্যার
তুই ওকে ওর মতো হইছস, ওর মতো হইছস? ফাজিল
ও বেতন দিছে দেখে খালি আরে করে।
আবার ভিতরে কথা কয়, ভিতরে কথা কয়, ফাজিল ঘুরা করা, ভিতর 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 দিছস কোন সময়? এ দিশান, ওরা কি সেন্টার আমার সব বোঝা গেছে। তুই কদি জাতীয় মাছ কি?
স্যার এটা তো অনেক ইজি বিষয়, এটা তো ঘেরেও পাওয়া যায়, এটা ফার্মের নিচেও পাওয়া যায়, এটা তো পাঙ্গাস।
সাবাস বাবা, তুমি গোল্ডেন পাবা, খালি গোল্ডেন না, এ প্লাস প্লাস গোল্ডেন পাবা। এরা এরা তোমরা বাদ পাইতো না, বোঝো নাই?
কে স্যার? এইটা
আবার কেসা, তোরা কদি জাতীয় মাছের নাম কি?
ইলিশ।
ইলিশ স্যার।
হেই বেড়া, কি এর ইলিশ? ইলিশ কি মাছ খায়? ওটা বড় লোকে খায়, ওটা কি এটা কি জাতীয় মাছ? জাতীয় মাছ যেটা সবাই খায়। ফাজিল বেড়া, মুই মুই তর্ক করে। তো আর চালাইছ রে, তো জ্বালা চিত হয়ে গেছি গা, তো কিচ্ছুই গেতাম না, যেটা হিগাইটা একটু হেক, মানুষের জানি কইতার কিছু হেক জোস পর E D U C A T I O N কি হয়? রেশন।
স্যার ওইটা এডুকেশন হইবে।
হে বেটা, ওটা এডুকেশন না, ওটা এডুকেশন।
বাবা ওই ভালো শিক্ষিত, আইসের ভাষায় কথা কয়, ওই তো খেয়েশিয়ান।